তাই বুঝি তুমি ব্লগ করো তাই না? হে গাইস, কবিতা গন্দি কি দুনিয়াতে ব্লগে তোমাদেরকে স্বাগতম। তারপরে কি দেখা যায় চ্যানেলটাতে হাদর হাদর করে বকেই গেল। ও উনি কন্ট্রোভার্সি করে না, কন্ট্রোভার্সি করে কে? মণিদি, আমরা। উনি কিন্তু কন্ট্রোভার্সি করে না, ঠিক আছে? উনি হ্যাঁ গাইস গন্দি কি দুনিয়াতে তোমাদেরকে স্বাগতম। আচ্ছা কন্ট্রোভার্সি করে তাই না মণিদি? আমি এই বিষয়ে বলতাম না, বাট আমার কোথাও না একটুখানি মুখটা সুসুর করে অন্যায় যেখানে দেখি, বিশ্বাস করো খুব শিশির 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 করে। তুমি বললে না ব্লগ, তুই কন্ট্রোভার্সি চ্যানেল, তুই কন্ট্রোভার্সি করে তোকে খেতে হবে। তো হ্যাঁ কাকিমা, তোমাকে আমি বলেছিলাম না ভালোটা ভালো, অন্যায়টা দেখলে ভাই আমি প্রতিবাদ করবই, বুঝেছ কাকিমা? আমি অনেক দিন ধরে তোমার চুলকানি দেখছি। আচ্ছা মনিদি কন্ট্রোভার্সি করে, ব্লগ কর, আজ পর্যন্ত তোমার চ্যানেলে একটা ব্লগ দেখা গেছে? দেখা গেছে? আচ্ছা কেউ দেখেছো ওই আমাদের তেষট্টি বুড়ি কাকিমার চ্যানেলে ব্লগ দেখেছো কি? কেউ ব্লগ দেখেছো? কেউ দেখেছো আগে বলো, ব্লগ কাকে বলে? এই দেখো গো দিদির বাড়িতে এলাম খেতে, কেক কাটছি এই কাটছি, ওটা ব্লগ না। ব্লগ হলো সকাল থেকে উঠে রাত, অনেকে রাত অবধি, অনেকে দুপুর অবধি কি বিকেল অবধি ব্লগ করে, সেটাকে বলে ব্লগ। সকাল থেকে উঠে বাড়িতে কি কি করলে, বাসন মাজা থেকে, কাজ থেকে, রান্না বান্না, জামা কাপড় কাচা, গুছানো, ওগুলোকে বলে ব্লগ। বুঝেছিস? আমার চ্যানেলটা একটু দেখায় ব্লগ কাকে বলে, কালকেই ছেড়েছি সকালে, ব্লগ দেখে আসবি, ঠিক আছে? তুই কাউকে কন্ট্রোভার্সি কথা বলবি না, তুইও তোর চ্যানেলে কন্ট্রোভার্সি করিস। হ্যাঁ আমার চ্যানেলেও আমি কন্ট্রোভার্সি করি, বাট আমার চ্যানেলটাও কিন্তু ব্লগের ভিডিও আছে, ঠিক আছে? ফাজলামো কথাবার্তা বলতে আসবে না। তুমি তুই তুকারি করছো কাকে? তুমি তুই তুকারি করে কাকে কথা বলছো? হুম হ্যাঁ তোমাকেও আমার তুই তুকারি বেরিয়ে যাচ্ছে মাঝে মাঝে, কারণ তোমাকে সম্মান দেওয়া যায় না, কারণ তুমি সম্মানের যোগ্য নও। তুমি কি কথা বলছো? হ্যাঁ যে একটা কন্ট্রোভার্সি চ্যানেল, তোমার চ্যানেলটা কি? আজকে তুমিও যে জায়গায়, মনিও দুই সেই জায়গায়, আমরাও সেই জায়গায়। তুমি কি বলতে চাইছো? তুমি তো একটা ব্লগের মানেই বোঝো না, না তোমার ছেলে ব্লগ করে না তুমি ব্লগ করো, ইয়ার্কি বাজি পেয়ে গেছো তাই না? বাড়িতে মেয়ে ঢোকাও আর তোমার এটাই কাজ। হ্যাঁ একদম নিজের ছেলের বউ যখনই চলে যায় অন্য মেয়েকে নিয়ে চলে আসো, তোমার লজ্জা লাগে না? হ্যাঁ লজ্জা বলে কিছু নেই? তুমি আমার ব্লগের কথা বলছো, কন্ট্রোভার্সি চ্যানেলের কথা বলছো। আমি বলতে বাধ্য হচ্ছি এই কথাতে। আমি জানি মণিদি উত্তর দিয়ে দেবে, বাট আমি তাও এখানে বসলাম, এটা না বললেই নয়। উনি বারবার বলছে তোর তো চ্যানেল কন্ট্রোভার্সি, তোকে তো কন্ট্রোভার্সি করে খেতে হবে। তাহলে তোমরা একটু বিচার করো তো বন্ধুরা, আর এই তুমিও বিচার করবে, ঠিক আছে? আপনাকে বলছি কখিম, তোমার চ্যানেলটা কি? আর তোমরাও বিচার করবে, ওকে যে কমেন্টে লিখে এসো। আচ্ছা কাকিমা, তোমার চ্যানেলে কি কোনোদিন তো আজ পর্যন্ত ব্লগ, তোমার বাসন মাজাই দেখলাম না। ও বাসন মাজবে কি? ওর তো ঠাকুর ঘরের প্রদীপ নোংরা, ওর মানে কড়াইটা ঘিন্না ছাড়া খেতে রুচি হবে না, ঠিক আছে? মানে কি বলবো, রান্নাঘরটা নোংরা, ও তো নিজে নোংরা, সারাক্ষণ তো গঙ্গার ঘাটে নাগরের সাথে প্রেম করে বেড়ায়। ওর বাড়িটাই তো কাপড় তোলা। ওই যে মণিদিকে বললো না যে কাপড় ওই যে নাভির নিচে ওখানে ট্যাটুর কথা বলছে, ও তাহলে কাপড় তুলে বেড়ায়, ও সবার কাপড় তুলে তুলে দেখায়, দেখে যে কার কোথায় কি ট্যাটু আঁকা আছে। ও তো ওর বাড়িতে কাপড় তোলাই ব্যবসা করে। হ্যাঁ, ও কাপড় তোলা ব্যবসা করে। এক মিনিট দাঁড়াও, ফোন এসছে একটা। তো যাই হোক, একটা ফোন এসেছিলো, ফোনটা ধরতে হয়েছিল। তো তোকে বল, তোমাকে বলছি, কার পেটে কি নাম লেখা আছে তোমাকে দেখতে হবে না। তুমি তো ওই ওই কি বলবো, ওই ফাঁসানিকে নিয়ে তোমার ছেলের সামনেই তো কাপড় তোলার ব্যবসা শুরু করে দিয়েছো। তুমিও তো করো গঙ্গার ঘাটে, তুমি আবার লোককে বলো, লোককে কোন সাহসে বলো? তুমি আবার লোককে বলো কন্ট্রোভার্সি করছে। নিজের অকাতে তুমি নিজে থাকো, নিজে ব্লগ দিয়েছো আজ পর্যন্ত নিজের চ্যানেলে? বড় বড় কথা বলতে কোন সাহস পাও গো তুমি? বড় বড় ডায়লগ মেরো না, ঠিক আছে? ওই ফাঁসানিকে নিয়ে আজ থেকে ওই ঈশানির নাম দেওয়া হলো ফাঁসানি, ঈশানির নাম দেওয়া হলো ফাঁসানি, ঠিক আছে? ওই ফাঁসানিকে নিয়ে তো বেশ কাপড় তোলা ব্যবসা শুরু করে দিয়েছিলে বাড়িতে, ঠিক আছে? ওই গাম ওই কাবলি ছোলা কি ভাবছে, নিজেকে বিশাল কিছু ভাবছে? একটা কথা শুনে রাখো, সব খবর না আমাদের কাছে আছে, তোমরা পা ফেলার আগেই আমরা খবর পেয়ে যাবো। তুমি কি করতে চাও না চাও সেটা আমরা আগে জানতে পেরে যাবো। একটাই কথা বলছি, চোখ কিন্তু সব দিকে আছে। তুমি লোককে বলতে পারো না যে তোমার কন্ট্রোভার্সি, তুমি নিজে কন্ট্রোভার্সি করছো, অন্যদিকে তুমি লোককে কন্ট্রোভার্সি চ্যানেল বলছো, কেন বলছো? তোমার কি বুদ্ধি লোপ পেয়েছে? নিজে কন্ট্রোভার্সি করে ইনকাম করছো, বড় বড় বাতেলা মারো। এই গল্প তো তুমি যেটা শোনালে না, ওই ঝিমির কাছ থেকে নিয়ে নিয়ে এখন তুমি কন্টেন্ট বানাচ্ছ, তোমার লেভেল দেখছো? তুমি আবার লোককে বলছো কন্ট্রোভার্সি চ্যানেল, নিজের চ্যানেলটাই কন্ট্রোভার্সি চ্যানেলে ভর্তি, আবার লোককে বলছে। এখন ঝিমির কাছ থেকে নিয়ে নিয়ে তোমাকে কন্টেন্ট বানাতে হচ্ছে, কোন গল্প বলেছিল সেই গল্প নিয়ে। তার মানে তোমার বাড়িটা কাপড় তোলা, নিজে কাপড় তুলে তুলে বেড়াও, তাই তো মনে হচ্ছে। গঙ্গার ঘাটে কাপড় তোলা, লাইটে লিবে গো লিবে আলি কোথাকার। তো যাই হোক বন্ধুরা, এগুলো বলতে হতো। আর তুই যা কড়াইটা মাছ, রান্নাঘর পরিষ্কার কর, বাড়িতে লোকজন গেলে গ্লাস ট্লাসগুলো মাছ, প্লেট টেলেটগুলো পরিষ্কার কর, গামলা ওই যে কাবলি আসবে তো কাবলিকে তো খেতে দিবি, ওই ভালো প্লেটে টেলেতে যা শিগগিরই মাছ গা, যা মাজা ধোয়া কর গা, পরিষ্কার পরিচ্ছন্ন কর গা। নোংরা ঘেঁষো মহিলা, ঠাকুর ঘরের প্রদীপ পরিষ্কার করে না, এর ওর কোথায় নাভির নিচে কোথায় নাম লেখা আছে, পেটের নাম লেখা আছে, এসব দেখে বেড়াচ্ছে। ঘরে সংসারে কাজ করে না, ঠাকুর ঘরের বাসন ওরকম, প্রদীপ ওরকম, বড় বড় বাতেলা মারে, নোংরা ঘেঁষো মহিলা। তুই আবার লোককে বলছিস ব্লগ ব্লগ করে না, কন্ট্রোভার্সি চ্যানেল, নিজের কি চ্যানেল, ব্লগের চ্যানেল তোর? অসভ্য কোথাকার। আমার মুখটা সুরসুর করছিল তাই বলতে চলে এলাম। আমার কাছে সোজা কথা, প্রতিবাদ আমি ভাই করতে থাকি, আমার প্রতিবাদের ভাষা বন্ধ হবে না। তো যাই হোক, যেটা বলার আমি সেটাই বললাম। তো চলো বন্ধুরা, ও যদি বেশি মিথ্যা কথা বলে আমিও বলবো, তুমি ওই ফাঁসানিকে নিয়ে ঘরের মধ্যে মানে তোমার ছেলের সুখ মেটাতে থাকো, আবার তুমি বলো আমি মেয়ে ঢুকাই না, এই ঢুকাই না, ঘরের মধ্যে তো ব্যবসা শুরু করে দিচ্ছ। এই তো কালী পুজো, নিমা মেয়েকে ডাকবি না? তোর নিমা, নিমাও তো কাপড় তোলে তোর বাড়িতে এসে, নিমাকে ডাকবি না? তোর মেয়ে, তোর মেয়ে কোথায় গেল? সব রাস্তা বন্ধ করে দিয়েছি, সব চাল না ছাড়িয়ে দেবো, সব কিছু পর্দা ফাঁস করব। সবে তো শুরু হয়েছে। ওই মেয়েটার সাথে নির্যাতন করবি যত, ওই আমাদের পালবাড়ির মেয়ের সাথে তত বলবো, আমাদের প্রতিবাদের ভাষা ততটাই থাকবে। তুই কতটা অত্যাচার করতে পারিস আমরাও দেখতে চাইছি। তো চলো বন্ধুরা, লাইভে এসে সবটাই বলবো। তো চলো লাইভ জয়েন করো, ধরিত্রীর লাইভে, স্ট্রিম লাইভে সবার সঙ্গে ওখানে দেখা হচ্ছে। টাটা সবাইকে, বাই বাই।